Good morning everyone, welcome back to my channel Pantuya daily vlog. আমি ফেরলি চলে আসলাম কম বেশি সারাদিনের জন্য তোমাদের সাথে ব্লগটা শেয়ার করতে। হ্যাঁ, আজকে রান্নাঘর দিয়ে ব্লগটা স্টার্ট করিনি ঠিকই, তবে রান্নাগুলো কি করেছি সেগুলো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর এখানে যেটা দেখতেই পাচ্ছ, ঘরের কাজ শুরু করার আগে যে কাজটা সবার আগে করতে হয় সেটা হচ্ছে বাসি বিছনাগুলো তুলে নিয়ে বিছনার চাদরগুলো টান টান করে পেতে সুন্দর করে শলাকাঠি দিয়ে ঝাঁট দিয়ে নিতে হয়, মানে ঝেড়ে নিতে হয়। এতে করে কী হয় বলো তো, খাটে বা বিছানায় যেসব ধুলোগুলো থাকে আমাদের চোখে পড়ে না, সেইগুলো সব মাটিতে পড়ে। তারপর ঘরদোরগুলো ভালো করে পরিপাটি করে ঝাঁট দিয়ে নিলে মোটামুটি ধুলোগুলো তাড়াতাড়ি বেরিয়ে যায়। তারপর ঘর বারান্দা মুছে নিলে ঘরদোরগুলো একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার হয়ে যায়। তবে হ্যাঁ, তার আগে ঘর মোছা ঝাঁট দেওয়ার আগে যে কাজটা করতে হবে, নেনুর বই খাতাগুলো সেট করে দিতে হবে। মানে নেনু ওপরে এসে, যেহেতু আজকে শনিবার, নেনু তো বাড়ি আছে, নিচে টিভি দেখছে, যাতে করে নেনু ওপরে এসে তার নির্দিষ্ট বই খাতা নিয়ে তাড়াহুড়ো করে কাজ করতে বসে পড়তে পারে। আসলে অনেক কাজ আছে, অনেক স্কুলের কাজ, আন্টির কাজ, তাছাড়া ধরো প্রজেক্টের কিছু পড়ার কাজ আছে, সব কিছু মিলিয়ে গুলিয়ে অনেক কাজ আছে। তো নেনুর সেইগুলোই আমি গুছিয়ে দিচ্ছি যাতে করে নেনু ওপরে এসে কোনো রকম অসুবিধা না হয়। আর জানো তো, একবারে স্নান টান করিয়েই পড়তে বসাবো, যাতে করে স্নান করার তাড়াহুড়ো না থাকে, পড়া হয়ে যাবে, টিভি চালিয়ে দেবো, টিভি দেখতে দেখতে বাবা আমার ভাত খেয়ে নেবে। আর জানো, আজকে প্রত্যেক শনিবারই যেরকমটা হয় আমাদের 50% নিরামিষ, মানে দিনের বেলাটা নিরামিষ, রাত্রিবেলাটা আমিষ, সেই রকমই। আর ইদানিং নেনু না অতিরিক্ত পেন্সিল নষ্ট করছে, পুরো মুড়ি মুড়কির মতো পেন্সিল নষ্ট করছে, জানি না কেন, পেন্সিলে কি ডিস্টার্ব নাকি ও এটা করছে বুঝতে পারছি না। তবে হ্যাঁ, অনেক দিন পর যে পেন্সিলটা এবারে নিয়ে আসা হয়েছে সেই পেন্সিলের কালার, মানে কালারের ডার্কনেসটা খুব ভালো ছিল, সেই জন্যই হয়তো একটু ভোঁতা হয়ে গেলে বেশি ডার্ক হয়ে যাচ্ছে বলেই বারবার করে কেটে নিচ্ছে। যাই হোক, চলো দেখে নাও মেনুগুলো। ছিল মটরের ডাল, সেই মটরের ডালকে দুভাগ করা হয়েছে, একটা পেঁপে দিয়ে ডাল, একটা সজনে পাতা দিয়ে ডাল, গোটা গোটা পটলের সর্ষে বাটা দিয়ে ঝাল, আর ঝিঙে আলু পোস্ত, বেগুন ভাজা, শশা তো রয়েইছে, সাথে নেনুর জন্য ডিমের অমলেট আর পাঁপড় ভাজা ছিল কৌটোতে, সেটা হয়তো মিস হয়ে গেছে না, ওই যে দূরে কৌটো দেখতেই পাচ্ছ। আর এখানে নেনুর জন্য দুধ ওটস।
ক্যামেরার সামনে হয়তো এই ফার্স্ট টাইম আসলাম, বাট ব্লগটা কিন্তু স্টার্ট হয়েছে অনেক আগে থেকেই, মানে ঘর গোছানো দিয়ে ব্লগটা স্টার্ট হয়েছে। আর তারপর তো অবশ্যই তোমরা মেনুটা দেখে নিয়েছো আজকে দুপুরের মেনু কী ছিল। অ্যাকচুয়ালি কী বলো তো, এক এক দিন হয় যে রান্নাটা আজকে আর দেখাতে ইচ্ছা করছে না, তো সেই রকমই হচ্ছে আজকের ব্যাপারটা, যে রান্নাটা দেখাতে ইচ্ছা করলো না। বাট রান্না যে করিনি এমনটা নয়, রান্না কিন্তু সবই করেছি, বাট রাতের রান্না করে রাখিনি। যেমনটা জানো আমাদের শনিবার মানেই 50% নিরামিষ, সকালটা নিরামিষ খেলেও আবার বিকেলটা রাত্রিরের খাওয়াটা নিরামিষ থাকে না, সেটা আমিষই হয়ে যায়। তো যেমন ভাবনা তেমন কাজ, আমাদের আমিষ খাওয়া হবে, তো সেই চিন্তা করেই আর কি।
জানো নেনু কি সাংঘাতিক জ্বালাতন করছে, মানে এত ডিস্টার্ব করছে, পেন্সিল আর রাবার মুড়ি মুড়কির মতো নষ্ট করে দিচ্ছে। দেখো তোমরা একটু, নতুন পেন্সিল দিলাম, কে বলবে বলো? দেখো কাটছে আর নষ্ট করছে, কাটছে আর নষ্ট করছে।
কাটছি না, কাটছি না,
পড়াশুনো করছে যেমন তেমন, দেখো কত এক্সপেরিমেন্ট করছে ও, কত বোঝে।
দেখছি না শীষ আছে কি না।
দেখো যেই দেখলো এই তো মা সবাইকে দেখিয়ে দিচ্ছে, আমি তো পুরো কেস খেয়ে যাচ্ছি। থাক আর রিস্ক নিয়ে লাভ নেই, এটা বরঞ্চ মাকেই দিই, মাই বরঞ্চ কেটে দিক। দাঁড়াও একটু পেন্সিলটা কেটে দিয়ে আবার তোমার সাথে কথা বলছি। তো মোটামুটি মেরে পিটিয়ে দুটো খাতার কাজ করানো হয়েছে, এখন ইংলিশটা বাকি আছে। আর স্কুল তো মানে কি বলবো 70-80 কিলোমিটার বেগে দৌড়াচ্ছে, আর বাড়ির আন্টিও সেই বেগেই দৌড়াচ্ছে। যদি স্কুল 70 হয়, বাড়ির আন্টি 60, আর মায়ের কাছে পড়তে বসে আমার দৌড়ের স্পিডটা 20-র থেকেও নিচে নেমে যাচ্ছে। কী করণীয় একটু আমাকে বলো তো? মন তো চাইছে বেশ করে পিটাই, পিটিয়ে পিটিয়ে ওকে লেখাই, কিন্তু কিছু করার নেই। বেশি করে পিটালে নিচ থেকে লোক দৌড়ে আসবে, ওর ফরের লোকেরা এসে, মানে এটা এখানে এমন একটা যুদ্ধ হচ্ছে না, আমার ফরে কেউ নেই। এমনকি বসিরহাট থেকে লোকেরাও আমাকে ফোন করে থ্রেট দেয়, পিয়ালি তুই এত মারিস না, ভাবো ওর ফরে কত লোক, ও কত লোককে ভাড়া ভাড়া করে রেখে দিয়েছে। আর আমি যে ওকে এত চিল্লিয়ে চিল্লিয়ে পড়াই, এত কাজগুলো করিয়ে দিই, আমার ফরে কিন্তু কোনো লোক নেই। আশ্চর্যের ব্যাপার। এই যদি আমি এখন একটা ঠুস করে মারি, এমন চিৎকার করবে নিচ থেকে একদম হাওয়ার গতিতে দৌড়িয়ে, হাওয়া নয় আলোর গতিতে দৌড়িয়ে আসবে ওর বনু। তারপর ঝপাত করে নিচ থেকে একদম ফোনের নাম্বার ডায়াল করে ফোন চলে আসবে, পিয়ালি পাপা কাঁদছে কেন? কি উত্তর আমি দেব, পাপা কেন কাঁদছে? লাস্টে আমি আগে এড়িয়ে যেতাম, এখন আমি বলি মেরেছি। মানে এত ডিস্টার্ব করে না, আমার মাথাটা খারাপ করেছে। আমার মন চায় আমি পিটিয়ে পিটিয়ে, মানে পিটিয়ে পিটিয়ে এ করি।
মা হয়েছে
প্লে বানান লিখেছে শোনো, PLYS। Play বানানটা কিন্তু অন্তত 10 বার পড়িয়েছি, 10 বার, কিন্তু আমার পড়ায় মন নেই, কি করা যাবে?
তো মুছবো, তো মুছবো।
হ্যাঁ মো জঘন্য হয়েছে। শোনো, তোমাদের সাথে একটা জরুরি কথা শেয়ার করার ছিল। নেনুদের ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে একটা প্রজেক্ট করতে দিয়েছিল। তা বলি আন্টিদেরকেই বলছি, এই যে প্রজেক্টগুলো করতে দেন, এই প্রজেক্টগুলো কি আপনাদের মনে হয় যে এই প্রজেক্টগুলো ওরা বাড়িতে করে?
না, ওরা করে না। এই প্রজেক্টগুলো আমাদের করতে হয়, মাদের করতে হয়। মারা কোন দিক করবে, সংসার সামলাবে, নিজের কাজ করবে, না এইসব প্রজেক্টে হাত লাগাবে বলুন তো? একটু ভাবনা চিন্তা করে বলবেন। যাই হোক, এই যে মাউন্ট বোর্ডের ওপরে এটাকে মাউন্ট বোর্ডটা এপিট ওপিট জুড়ে নিয়ে সুন্দর করে আন্টি ড্রয়িং করে দিয়ে গেছিলো, আর সেই ড্রয়িংয়ে রং দিয়েছি আমি। আমি রং দেওয়ার পর টোটাল কারুকার্যটা করেছে আন্টি। আন্টি সুন্দর করে কেটেছে, সেটেছে, সব কিছু করেছে, কিন্তু কাহানি মে টুইস্ট এখনও আসেনি। কাহানি মে টুইস্ট আসলো কালকে, তাও আনুমানিক 12টা নাগাদ। কাহানি মে টুইস্ট কি আসলো?
Place
কাহানি মে টুইস্ট আসলো যে ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষে যে National জিনিসগুলো আমরা বানাতে দিয়েছিলাম, হ্যাঁ, যে ন্যাশনাল জিনিসগুলো আমরা বানাতে দিয়েছিলাম সেইগুলোই তা বাচ্চাদের পাঠিয়ে দেবেন উইথ tiffin box, বই, খাতা সমস্ত কিছু দিয়ে।
PLAY play. মা, প্লেসটা লিখবো? PLAY S place PLAY
সাথে সাথে ওই যে যে জিনিসটা বানাচ্ছেন সেই জিনিসটার ওপরে ফিউ লাইন্স অ্যাড করবেন।
place PLAY place PLAY place PLAY
এই যে ফিউ লাইন্স মানে অ্যাটাচ করবেন, সেই few লাইনটা
place PL।
কি আন্টিরা বলে দেবে? না, আপনারা ভেবে নিন। এখানটা লেখ, এখানটা লেখ।
কোনটা?
উফ বাবা, কি ডিস্টার্ব করছে এখানটা।
এটা লিখবো?
প্লেয়ের পর কি হবে? প্লে
এটা কি লিখবো না?
না, প্লেয়ের পর কি হবে সেটা বল। He play with me, with বানান কি
WITH
লেখ ওখানে। সব জানে, সব জানে, সব জানে, মানে ও ভাবে ও সব জানে, কিন্তু ও কিছুই জানে না।
Y
তো যাই হোক, সেই জিনিস সম্পর্কে যে চারটে Line যে লিখতে হবে, সেই লাইনগুলো কোত্থেকে জোগাড় করবো, কোত্থেকে জোগাড় করবো ভাবনা চিন্তা করে লাস্টে আপনার আন্টিকেই বললাম যে আপনি আমার শেষ ভরসা, অস্ত্র যাই বলুন।
H।
তো আন্টিকে বললাম, আন্টি চারটে লাইন জোগাড় করে দিল, মানে লিখে দিল। সেই চারটে লাইন মুখস্থ করিয়েছি। এবার দেখা যাক স্কুলে গিয়ে উনি কী কারুকার্য করে আসে, কতটা কি করতে পারে না পারে। যাই হোক, অনেক বকবক হলো, নেনুর অনেক দুষ্টুমির কথা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। দেখা যাক সোমবার দিন কি হয়। আর সোমবার দিন আমিও ভাবছি একটু স্কুলে যাব, আন্টিদের সাথে একটু দেখা করা খুব দরকার।
না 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 না।
শোনো, তোমাদেরকে সাক্ষী, আমি যাব স্কুলে দেখা করব। যদি আন্টিরা বলে অর্পিত ভীষণ দুষ্টুমি করে, কোনো কথা শোনে না, আন্টিদের কথা শোনে না, দুষ্টুমি করে, সুরাইয়ার সাথে গল্প করে, কৌস্তবের সাথে গল্প করে, আমি আন্টিকে বলে আসবো আপনি ওই কঙ্কালের ঘরে ওকে ঢুকিয়ে দেবেন।
কৌশলের সঙ্গে গল্প কর।
আর রাজু
কঙ্কালে ঘরটা তো আমি দেখাওনি।
দেখিয়ে দেবো, ঠিক দেখিয়ে দেবো।
কবে?
কালকে মানডেতে স্কুলে যাবো তো, তখন তোকে ওই ঘরে ঢুকিয়ে দিয়ে আসবো, তখনই দেখে নিবি।
দুধ ছবিতে দেখাও।
ছবিতে দেখাবো কেন রে? তুই কে রে? তোকে সব কিছু প্রুফ দেখাতে হয়। যাই হোক, সোমবার দিন কিন্তু ও ওই ঘরে যাবে, ঠিক আছে?
না, যাবোই না আমি, যাবো না, যাবো না।
ও যদি পড়াশুনো ঠিকঠাক করতো, নাম্বার যদি ঠিকঠাক পেতো, ও 9 পাচ্ছে, 10 আউট অফ 9 পাচ্ছে, 10 কেন পাচ্ছে না? আমি তো রোজই ওকে পড়াশুনো করাই, পারছে না কেন? ঠিক আছে, পারছে না যখন ভালো কথা, আমি ওকে এবার ইয়ে করে দেবো, ওই ঘরে ঢুকিয়ে দিয়ে আসবো। আর রাজু আঙ্কেলকে বলে আসবো, প্লিজ রাজুদা আপনি ওকে নিয়ে আসবেন না, যেদিন আন্টিরা বলবে যে ও পড়াশুনো করছে না, সেদিন যেন ও ওই ঘরটাতেই থাকে। ঠিক আছে, চলো, অনেক বক বক হলো। মুখটা দেখো, জানি ভাজা মাছটা উল্টে খেতে জানে না, দুষ্টুমির সেরা। তো যাই হোক, এখনকার মতো টাটা, দেখা হবে দুপুরবেলা ভাত খাওয়ার সময়। কী দিয়ে ভাত খাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবো। সো চলো সাথে থাকো আর দেখতে থাকো Pantuya daily vlog. চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিও, অল করে দিও ভিডিও পোস্ট হওয়ার সাথে সাথে, যাতে একটা ছোট্ট করে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়, যাতে তোমরাও ভিডিওটা দেখতে পারো। একদম সিধে সাদা মেনু, ডাল, লেবু, শসা, পটল ভাজা, না এটা বেগুন ভাজা আর পটলের ঝাল। নেনুরও তাই, তো ডাল, ডিমের অমলেট, লেবু, শসা আর এই যে পাঁপড় ভাজা। এটা নেনুর একার নয়, নেনুর আর আমার দুজনের। আর নেনু এখানে ডিজনি ওয়ার্ল্ডের মোটু পাতলু দেখছি আমরা দুজনে মিলে, ভাত খাবো আর দেখবো। এটাই হচ্ছে আমাদের মি টাইম। কি টাইম এটা?
Next time.
Me time, me time.
Me time, me time, me, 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 me time, me time.
গতু সিং, গতু সিং, তো গতু সিং, আমার গতু Singh.
Poly, lolly, poly, in, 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 lolly, lolly, poly, lolly, poly, out, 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 lolly, poly, oh, lolly, poly, lolly, poly, up, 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 poly, poly, lolly, poly, down, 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 lolly, poly, lolly, poly, to your left side, lolly, poly, lolly, poly, to your right side, lolly, poly, lolly, poly, sit, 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 lolly, poly, lolly, poly, stand, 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 lolly, poly, lolly, poly, wait, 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 lolly, poly, lolly, poly, die, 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 lolly, poly, lolly, poly, hot, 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 lolly, poly, lolly, poly, cold, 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 lolly, poly, lolly, poly, fat, sat, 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 lolly, poly, lolly, poly, huh?
Sad sad, happy happy happy,
Happy, happy, happy, lolly, poly, lolly, poly, go, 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 lolly, poly.
go go go. এইভাবে কবিতা বলতে বলেছে নাকি স্কুলে আন্টি?
না, আমি কিন্তু স্কুলে
হ্যাঁ, তাহলে স্কুলে যেরকম করিস সেরকম না করে এই ছ্যাবলামো করছিস কেন?
ললি পলি ললি
গো গো গো, তারপরে
ললি পলি ললি পলি কাম কাম কাম
তারপরে ললি পলি ললি পলি, fat fat fat,
পলি ললি পলি 16 fat fat Roly poly roly poly.
She's fat fat fat.
বললাম তো।
আবার বল।
She's fat fat fat. Roly poly roly poly.
She's He's thin thin thin.
Thin thin thin. He's thin thin thin. Roly poly roly poly. Tall tall tall.
Tall tall.
Roly poly roly poly. Short short short.
Short short.
Roly poly roly poly.
Slow slow slow.
Slow. Roly poly roly poly. Fast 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 fast.
এইভাবে কবিতা বলিস নাকি স্কুলে?
যেমন কথা তেমনি কাজ। আমাদের 50% নিরামিষ আর 50% আমিষ। সেই 50% নিরামিষের পার্ট অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আর 50% আমিষের পার্ট অলরেডি সে শুরু হয়ে গেছে। তো কর্তামশাইয়ের আজকে এখনও অফিস থেকে আসা হয়নি, তার আজকে সাইডে অনেকখানি কাজ চলছে। তো কর্তামশাই এখনও পর্যন্ত তার অফিসের সাইডেই আছে, আর আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি। চাউমিনই করছি, কেননা যদি বাই চান্স ওনার আসতে 11:30 12টা বেজে যায়, তাহলে অ্যাটলিস্ট অন্তত চাউমিনটা ভালো করে গরম করে নিলে খাওয়া যাবে। অন্য কিছু আর করলাম না, ওই ধোসা ফোসা যেরকম উল্টোপাল্টা বায়না করে সেই সব আর আজকে করলাম না। আর আমার তো জানো চাউমিন মানেই কোনো রকম সবজি টবজি ছাড়া, শুধুমাত্র পেঁয়াজ আর ডিম দিয়ে আমি চাউমিনটা রান্না করি। আর আজকে জানো তো চিংসের চাউমিন মশলা ছিল, সেই চিংসের চাউমিন মশলা দিয়েই আজকে চাউমিনটা বানালাম। খেতে খুব ভালো হয়েছিল, যদিও কর্তামশাইয়ের আস্তে আস্তে অলমোস্ট প্রায় 11টা 10-15 বেজে গেছিলো। তাতে করে কী বলো তো, মানে ওই যে সেই টেস্টটা আমি অন্তত পাইনি, কিন্তু আমার কর্তামশাই বেশ ভালোই খেয়েছে, আবার নিজে মেনশনও করেছে খুব ভালো খেলাম। তো যাই হোক, হ্যাঁ, যেমনই হোক ভালো খাওয়া নিয়ে কথা, ভালো খেয়েছে সেটাই হলো সবচেয়ে বেশি আনন্দের বিষয়। সো এই হলো গিয়ে ব্যাপার। আর চাউমিন তো অলমোস্ট হয়েই এসছে, যেটুকু বাকি ছিল সেটুকু কমপ্লিট হয়ে যাবে। আর জানো তো আমি একবারে চাউমিনগুলো দিয়ে একসাথে করে ভাজি না, আমি দুটো দুটো করে দিই, মানে অল্প অল্প করে দিই, আবার অল্প অল্প করে ফ্রাই করি, আবার অল্প অল্প করে দিই, আবার অল্প অল্প করে ফ্রাই করি, এইভাবে রান্নাটা করি। তাতে করে কি বলো তো চাউমিনের টেস্টটা খুব ভালো হয় আর খেতেও খুব ভালো লাগে। আর সমস্ত চাউমিনে মশলাটা লাগে আর তেলের সাথে বেশ ভাজা ভাজা হয়, মানে কোনো চাউমিন মনে হয় না যে এইখানটা কাঁচা আছে এইখানটা ভালো না। অ্যাকচুয়ালি কী বলো তো, যারা দোকানে চাউমিন করে তারা কিন্তু এমন কিছু তেল আর মশলা দেয় না, কিন্তু তারা অনেকটা সময় ধরে ভালো করে হাতে করে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতে পারে, আর এই ভাজতে পারে বলে এই জিনিসের টেস্টটা এত সুন্দর হয়। যাই হোক, কর্তামশাই যখন বাড়ি এসছে আর খাওয়া দাওয়া করতে বসেছি তখন অলমোস্ট 11:30 বাজে। সো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। জয় Jagannath.